এ ভাই, বাংলাদেশ ক্রিকেট অথবা ক্রিকেটার যারা আছে ওগরক লিয়ে জেল্লা কথা আমি কই, ওল্লা কারো কাছে সহ্য হয় না ভাই, কারো কাছে ভাল লাগে না, ইচ্ছা মতো গালিগালাজ করে আরো কত কিছু যে করে আল্লাহ মাবুদ ভালো জানে। এন্ড অফ the day দেখা যায় আমি যেইগুলা বলি ওইগুলা ঠিক হয়ে যায় ভাই। আপনাদেরকে উদাহরণ সহ বলতেছি, এই যে নাইম শেখ, নাইম শেখ যখন দলে ঢুকলো এখনো প্লেইং ইলেভেনে জায়গাই পায়নি, তার আগেই এই যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে যারা কাজ করে, যে সাংবাদিকগুলো আছে, বিশেষ করে ক্রিক ফ্রেঞ্জি, ডেইলি ক্রিকেট, এইগুলা, এই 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 চুতমারানিরা এত বড় খারাপ। একটা ক্রিকেটার একটা ইনিংস ভালো করলে দেখবেন মাথার উপর তুলে নিয়ে নাচতেছে, আবার একটা ক্রিকেটার একটা ইনিংস খারাপ করলে দেখবেন তাদের তাদেরকে পায়ের তলে ফেলাইছে। হ্যাঁ, এইরকম এরা শুরু করছে কি, নাইম শেখ মানে এ করছে সে করছে, মাঠ ভাড়া করে নিয়ে প্র্যাকটিস করছে, তার ব্যক্তিগত একটা চিকিৎসক রাখছে, হ্যান ত্যান বহুত কথা বহুত কথা। ওই সময় আমি একটা ভিডিও বানাইছিলাম ভাই, ওইখানে বলছিলাম যে এই নাইম শেখকে এত মাতামাতি করতেছে, এই নাইম শেখকে নিয়ে এত মাতামাতি করতেছে, দেখবেন কয়েকটা ম্যাচ খেলার পরে এই নাইম শেখকে জাতীয় দল থেকে বাদ দিতে বলবে এরাই। হ্যাঁ, একদম মিলে গেছে ভাই, একদম কাকতালীয় হইলেও একদম মিলে গেছে। দেখেন তিনটা ম্যাচ এখন পর্যন্ত নাইম শেখ বাংলাদেশের হয়ে খেলছে, মানে দলে আবার ব্যাট করার পরে এই তিনটা ম্যাচ খেলার পরে তাকে নিয়ে কি রকম সমালোচনা হচ্ছে, তাকে এখনই বলা হচ্ছে দল থেকে বাদ দেওয়া হোক, মানে চলে না, লর্ড হ্যান ত্যান কত কথা বলতেছে। কেন ভাই তিনটা ম্যাচ খেলার পরে তাকে কেন বাদ দিবে, কেন বাদ দিবে বলেন? তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ খেলাইছে কোন জায়গায়? চার নম্বরে। চার নম্বরের ব্যাটসম্যান নাইম শেখ না, ওই ম্যাচ আমি ধরিই না, ওই ম্যাচ আমি ধরিই না ভাই, ওইটা বাদ। বাকি দুইটা ম্যাচ কোন জায়গায় খেলাইছে? যেই ক্রিকেটার বিপিএল ডিপিএল সব জায়গায় ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করলো, সেই ক্রিকেটারকে খেলানো হলো কোথায়? মিরপুরে। মিরপুরের ওই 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 জঘন্য উইকেটে, হ্যাঁ ওই জঘন্য উইকেটে খেলানো হলো। ওইখানে দুইটা ইনিংস চান্স পাইছে, দুইটা ইনিংসেই বাজে করছে। এই মিরপুরের খেলা দেখে যদি কোনো ক্রিকেটারকে বাদ দেওয়া হয় বা কোনো ক্রিকেটারকে সুযোগ দেওয়া হয়, ওই ক্রিকেটারের লাইফ শেষ, ক্যারিয়ার শেষ ভাই। আপনারা দেখেন, আপনার আপনারা অনেকে বলতে পারেন ভাই অন্য ক্রিকেটার ভালো করছে নাইম শেখ কেন পারে না? হ্যাঁ, মিরপুর হোক মিরপুর হোক আর যেই বালি হোক ভাই, দেখেন এই মিরপুরে এই যে পাকিস্তানের হাসান নওয়াজ, তুখোর একজন ব্যাটসম্যান ভাই, ভালো উইকেটে তার ব্যাটিং এর হাইলাইটস আপনারা দেখেন কি রকম খেলে। সেই তুখোর ব্যাটসম্যান পরপর দুইটা ম্যাচ মিরপুরে খেলতে নেমে কি করছে? ডাক মারছে ভাই। তিন নাম্বার ম্যাচ দেখেন, যে উইকেটটা ভালো ব্যাটিং এর জন্য, ওই ম্যাচটাতে ষোলো বলে তেত্রিশ নাকি চৌত্রিশ রান করছে ভাই। পার্থক্য এইখানেই। হ্যাঁ, সৌম্য সরকারকে এই এই উইকেটে খেলিয়ে খেলিয়ে পারে না পারে না বাদ দেওয়া হয়েছে। ভালো উইকেট পেলে সৌম্য সরকার দেখেন ভালো ভালো খেলে। হ্যাঁ, সো এই এই নাইম শেখকে এই মিরপুরের ধান খেতে দুইটা ম্যাচ সুযোগ দিয়ে বাদ দিবেন, এইটা এটা আসলে তার তার প্রতি সঠিক বিচার হবে না। হ্যাঁ, জাতি মানে ঘরোয়া ক্রিকেটে যারা খুব ভালো খেলে দেখা যাচ্ছে বাংলাদেশ দলে আসতেছে, তারা সুযোগ পায় পাঁচটা ছয়টা ম্যাচ, চারটা পাঁচটা ম্যাচ। আর দেখবেন তারা যারা কোনো ভালো পারফরমেন্স নাই ঘরোয়া ক্রিকেটে, কিচ্ছু নাই, জাতীয় দলে থাকার যোগ্যই না, তারা একদম অটো চয়েস, তারা একদম অটো চয়েস। মানে এমন হয়ে গেছে যারা যারা ঘরোয়া ক্রিকেটে ভালো করবে তারা জাতীয় দলে চান্স পাবে না, যারা ঘরোয়া ক্রিকেটে খারাপ করবে তারা জাতীয় দলে খেলবে। হ্যাঁ, যারা খারাপ খারাপ করবে তারাই জাতীয় দলে খেলার যোগ্য, এইরকম একটা বিষয় হয়ে গেছে ভাই। দেখেন এনামুল হক বিজয় এত রান করে, তাকে নিয়ে সুযোগ দেয় টেস্ট ক্রিকেটে, ওডিআইতে দিলে দেখবেন দু চারটা ম্যাচ সুযোগ দেয়। এদিকে শান্তর কথা বিবেচনা করেন, এদিকে লিটন দাসের কথা বিবেচনা করেন, কোনো পারফরমেন্স নাই, কিচ্ছু নাই, ইচ্ছা মতো সুযোগ দিচ্ছে। হ্যাঁ, ইচ্ছা মতো সুযোগ দিচ্ছে। এই যে ছিয়াত্তর রানের একটা ইনিংস সেই কবে খেলছে, তারপর চারটা পাঁচটা ইনিংসে গোল্লা গোল্লা। ওই যে আপনার শান্ত দেখেন শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করছে, তারপরের কয়েকটা ইনিংসে গোল্লা। হ্যাঁ, আমরা এইটাই এই এইটাতেই খুশি হয়ে যাই। অনেকদিন পর একটা ইনিংস খেলে, মানে ওইটার ইয়ে টিকতে পারি না। হ্যাঁ, ওইটা ওই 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 মানে কি বলবো, ধরেন ষাটটা ম্যাচ খেলতেছে, একটা ইনিংস ভালো খেলতেছে, আমরা তাকে নিয়েই খুশি। তাকে নিয়ে কথা বললে আবার অনেকে গালিগালাজ করে। যেমন লিটন দাস যখন ছিয়াত্তর রান করছে, তারপরে তাকে নিয়ে ভিডিও বানাইছি, তাকে গালিগালাজ করছি, মানুষজন আমাকেই মানে উল্টা গালিগালাজ করে, আমি বুঝি না হ্যান ত্যান। তার পরবর্তী কয়েকটা ইনিংস দেখেন পারতেছে না। আপনি যে কোনো ক্রিকেটারকে এনে জাতীয় দলে খেলান, এরাও এরাও তো এই লিটন দাস শান্ত এদের মতো পারফরমেন্স করতে পারবে ভাই। এরকম সুযোগ দিয়ে দেখেন, সাতটা দশটা ইনিংস পর পর একটা করে ফিফটি করে দিবে, এনি ক্রিকেটার এটা পারবে ভাই। হ্যাঁ, তো আসলে আমি বুঝি না, আমি আসলে লজিক বুঝি না। আর এদিকে নাইম শেখ দুইটা সুযোগ পাইতে আপনি তাকে বাদ দিতে বলেন হ্যান ত্যান, কেন রে ভাই? সব জায়গায় সে রান করছে, বিপিএল, ডিপিএল, এনসিএল সব জায়গায় রান করছে, তার সুযোগ কেন তিনটা ম্যাচ হবে? সে আরো সুযোগ পাইতে হবে তাকে ভাই। যদি বাদ দেওয়া হয় এশিয়া কাপে নাইম শেখকে, তাইলে তাইলে এটা নাইম শেখের আসলে নাইম শেখের জন্য এটা মানে অবিচার হয়ে যাবে, বুঝছেন? একটা ক্রিকেটারকে হুট করে আনা, হুট করে মানে বাদ দেওয়া, এটা আসলে উচিত না। নাইম শেখকে আরো পাঁচ সাতটা মাস সুযোগ দেওয়া উচিত। যদি খারাপ করে তখন বাদ দেন, তাইলে সে বুঝবে যে না, আমি মোটামুটি সাত আটটা ম্যাচ পাইছি, একটাতেও ভালো করতে পারিনি, আমাকে কোন জায়গাগুলোতে কাজ করতে হবে, এইগুলো সে বুঝবে, এইগুলো এইগুলো সে বুঝবে। এবং ঘরোয়া ক্রিকেটে গিয়ে আবার সে মানে যেই জায়গাতে দুর্বলতা ওই জায়গাতে কাজ করে আবার ব্যাক করবে।
কিন্তু আপনি মানে এত ভালো করার পরে দুই তিনটা ম্যাচ সুযোগ দিলেন, দিয়েই যদি বাদ দেন, তাইলে আসলে তার ভিতর থেকে ওই ভালো করার আগ্রহই চলে যাবে, যে ভালো করে কি লাভ, জাতীয় দলে ডাকবে দুই তিনটা সুযোগ দিবে, হ্যাঁ কি লাভ। তো এই হয়েছে অবস্থা। এইগুলো আসলে উচিত না, এইগুলো একদমই উচিত না। আপনি যারা পারতেছে না তাদেরকে ইচ্ছা মতো সুযোগ দিচ্ছেন, পারলে ক্যাপ্টেন বানায় রাখেন, হ্যাঁ ক্যাপ্টেন বানায় রাখেন। এই মেহেদী মিরাজ যে টি টোয়েন্টিতে থাকার যোগ্য না, একজন ক্রিকেটারকে কেন তিনটা ফরম্যাটেই খেলানো লাগবে রে ভাই? কি আছে, কি আছে? হ্যাঁ, সেই মেহেদী মিরাজকে টি টোয়েন্টিতে আপনি নিয়ে ঘুরাচ্ছেন নিয়ে ঘুরাচ্ছেন, আর আপনি নাইম শেখকে বাদ দিতে চান যে এত ভালো পারফর্ম করে আসলো। তো এই হয়েছে অবস্থা। এগুলো আসলে উচিত না, বিসিবির এটা বোঝা উচিত। একজন ক্রিকেটার যখন জাতীয় দলে আসবে, হ্যাঁ তাকে এইরকম ভালো করে আসা লাগবে, এবং যদি বাদ পড়ে তাকে বাদ পড়ে তাইলে মানে সুযোগ ভালো মতো পাওয়ার পরেই বাদ পড়া লাগবে। আপনি হুট করে আনবেন, হুট করে বাদ দিবেন, এইগুলো হবে না ভাই। তাইলে বাংলাদেশ ক্রিকেট এখানেই শেষ, এইখানেই শেষ। এইভাবে চলতেছে জন্যই বাংলাদেশ ক্রিকেটের আজকে এই অবস্থা। কত ভালো ভালো ক্রিকেটার করে আসিল, তাদেরকে আপনি সুযোগই দেন নাই, তাদেরকে আপনি সুযোগই দেন নাই। হ্যাঁ, যাদেরকে সুযোগ দিয়ে রাখছেন, মানলাম এরা খুব মানে ক্লাসিক ক্রিকেট ক্রিকেটার, এরা করেটা কি, পাঁচটা সাতটা দশটা ইনিংস পর পর একটা করে ফিফটি করে। আমাদের যেই ক্রিকেটারের ভিতর কোনো ক্লাস নাই, ওকে এনে এনে এখানে খেলান দেখেন, ওইও পাঁচ সাতটা দশটা ইনিংস পর পর একটা ফিফটি করে দিবে। তাইলে ওর আর এদের মধ্যে পার্থক্য কি হইল? কোনো পার্থক্য নাই তো। আপনার কাছে এদেরকে ভাল লাগে তাই এদেরকে রাখছেন, আর কিচ্ছু না। আপনারা পারফরমেন্স দেখেন না, মানে কিচ্ছুই দেখেন না, আপনারা মুখ দেখে মানে দল নির্বাচন করেন, দলে রাখেন, আর কিচ্ছু না ভাই। হ্যাঁ, যার মানে লগ ইন ভালো সে দলে থাকবে, যার লগ ইন ভালো না সে দলে থাকবে না। এর সাথে এর শত্রুতা, ওর সাথে ওর শত্রুতা, মানে এই এই সিস্টেম হয়ে আছে, এই সিস্টেম হয়ে আছে, বুঝছেন? মানে কি আর বলবো, মন মেজাজটা একদম খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়।